কুড়িগ্রামের নাগেশ্বরীতে নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন জাহান লুনার সুধীজনের সাথে পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ রফিকুল ইসলামের প্রতিবেদনে। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় সদ্য যোগদানকৃত উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন জাহান লুনার সঙ্গে স্থানীয় সাংবাদিক, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি ও বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলা পরিষদ সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সহকারী কমিশনার বদরুজ্জামান। বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক সহকারী অধ্যাপক গোলাম রসুল রাজা, জামাতে ইসলামীর উপজেলা আমির আব্দুল মান্নান, বীর মুক্তিযোদ্ধা নূর ইসলাম, প্রেস ক্লাবের সভাপতি রফিকুল ইসলাম, কৃষি কর্মকর্তা শাহরিয়ার হোসেন, প্রকল্প কর্মকর্তা মোফাক্খার খারুল ইসলাম, নাগেশ্বরী থানার ওসি আবদুল্লাহিল জামান। বক্তারা নবাগত নির্বাহী কর্মকর্তা শারমিন জাহান লুনাকে স্বাগত জানান এবং ন্যায়সঙ্গত কাজে সহযোগিতা করার কথা বলেন। সভায় নবাগত ইউএনও শারমিন জাহান লুনা বলেন, ঐতিহ্যের গাথা নাগেশ্বরী উপজেলা দুধকুমার, গঙ্গাধর, ব্রহ্মপুত্র নদ নদী বেষ্টিত সীমান্ত ঘেঁষা ও কৃষিতে ভরপুর ধান, পাট, পেঁয়াজ, হস্তশিল্প, নকশিকাঁথা, বাঁশ ও বেতের গাঁথুনি ঐতিহ্যের প্রতিচ্ছবি বহন করে। এটি সীমান্তবর্তী উপজেলা হওয়ায় এর নিজস্ব সাংস্কৃতিক ও বাণিজ্যিক গুরুত্বও রয়েছে। এ উপজেলা চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত। আর ইতিহাস ও ঐতিহ্যের কথা উল্লেখ করে উপজেলার সার্বিক উন্নয়নে গণমাধ্যমের সহযোগিতা কামনা করেন। একই সঙ্গে তিনি এলাকার বিভিন্ন সমস্যা ও সম্ভাবনা বস্তুনিষ্ঠভাবে তুলে ধরার জন্য সাংবাদিকদের প্রতি আহ্বান জানান।